আসসালামু আলাইকুম, কুষ্টিয়া কিচেন অ্যান্ড গার্ডেন কেয়ারে সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখছেন সবার জন্য রইল অনেক শুভকামনা এবং অনেক দোয়া। দোয়া করি যাতে আপনারা সবাই সুস্থ থাকেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটির উপর ক্লিক করবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে আমি একটি recipe নিয়ে এসেছি, এটা হচ্ছে shahi kheer payesh recipe. এটা হচ্ছে যা যা লাগবে তৈরি করতে, তার জন্য আমি নিয়েছি এখানে চায়ের কাপের এক কাপ চিনি গুঁড়া চাল। এই চালটাকে আমি ভিজিয়ে রাখবো পানি দিয়ে। এক আধা ঘন্টা মতন চালটাকে আমি ভিজিয়ে ধুয়ে নেব। পানি দিয়ে রাখলাম, এটাকে আমি এবার ভিজিয়ে রাখবো, ভিজতে দিলাম আর কি, এটা ভিজতে থাকুক। এটা খুব মজাদার একটি পায়েস। আর আমি এখানে নিয়েছি দুধ 2 কেজি পরিমাণ। আমি কিন্তু এখানে 2 কেজি দুধ নিয়েছি আর চায়ের কাপের 1 কাপ শুধু চাল নিয়েছি। এবার দুধটাকে আমি জাল দিচ্ছি বলক ওঠা পর্যন্ত। এর ভিতরে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা। এই দুধের ভিতরে কিন্তু কোনো রকম পানি দেওয়া যাবে না, কোনো রকম পানি অ্যাড করা যাবে না, এভাবে রান্না করতে হবে। দুধটাকে খুব সুন্দর করে জাল করে নিয়েছি। এবার বলক উঠে এসেছে আর ধুয়ে রাখা চালটাকে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি এবার নাড়তে থাকবো। এটাকে নেড়ে নেড়ে রান্না করতে হবে যাতে নিচে লেগে না যায়। আর দেবো একটু লবণ। আমি মিষ্টিতে লবণ ব্যবহার করি, এতে আমার কাছে ভালো লাগে আর কি। আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দিয়েছি একটু চিনি আর কি পরিমাণ মতো, যে যেমন মিষ্টি খান সে তেমন চিনি দেবেন, লবণ দেবেন। দিয়ে আমি এটাকে এবার রান্না করতে থাকবো। কিছুক্ষণ পরে আর কি যে ফুটে উঠেছে, একেবারে টক বগিয়ে ফুটছে আর কি, যে চালটা এমন হয়ে এসেছে, আরও ফুটবে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো একটু বাদাম আর কি। বাদাম হচ্ছে এখানে নিয়েছি কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, কিশমিশ, সেগুলোকে আমি এর ভিতরে দিয়ে দিলাম।
প্রায় 20 মিনিট রান্না করার পরে পায়েসটা প্রায় হয়ে গেছে। পায়েসটা হয়ে এসেছে, কিন্তু আমি এখন এটাকে নামিয়ে ফেলবো এই পর্যায়ে। এটা এইভাবে নামালে এটা টাইট হয়ে যাবে। এই যে হয়ে গেছে ক্ষীর পায়েস। এটা একেবারে রাজকীয় স্বাদ, খুব মজাদার এবং টেস্টি। এই দুধের ভিতরে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, জাস্ট শুধু দুধ দিয়ে এটাকে রান্না করতে হবে, তাহলে এমন মজাদার হবে। আর এর ভিতরে বাদাম কিশমিশগুলো যদি দেওয়া যায় তাহলে একটা শাহি শাহি ফ্লেভার আসবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।